লাল সবুজের জার্সিতে ব্যাট হাতে ঝড় আর দুর্দান্ত বেশ কিছু ক্যাচের কথা স্মরণ করলেই প্রথমেই আসে নাসির হোসেনের নাম। একসময় জাতীয় দলের অন্যতম সদস্য হিসেবে নিজেকে পুরো ক্রিকেট বিশ্বের কাছে মেলে ধরেছিলেন তিনি। তবে দীর্ঘ সময় ধরে তাকে টাইগারদের জার্সিতে দেখা যাচ্ছে না। দুর্দান্ত ফর্মের পাশাপাশি এখনও নাসিরের সঙ্গে ইনজুরি ও কেলেঙ্কারি। এরই মধ্যে আসন্ন এশিয়া কাপের জন্য 31 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড। তবে এখানেও জায়গা হয়নি দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকা অলরাউন্ডার নাসিরের। আর তারই জের ধরে আবার আলোচনার কেন্দ্রে এসেছে নাসির। পাশাপাশি ক্রিকেট মাঠে নাসিরের ভবিষ্যৎ নিয়েও সংশয় প্রকাশ করেছেন অনেকে। কারণটা অবশ্য বেশ যৌক্তিক। টাইগারদের জার্সিতে নাসির সর্বশেষ ওয়ানডে খেলেন চলতি বছরের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে। সবশেষ টি-20 খেলেন 2016 সালে বিশ্বকাপে, আর টেস্ট খেলেন 2017 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে, যেখানে সব ফরম্যাটেই ব্যর্থ তিনি। তবে জাতীয় দলের জার্সিতে কোনো সুবিধা করতে না পারলেও ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত ফর্মে আছেন এই অলরাউন্ডার। নিয়মিত পারফর্মার নাসিরের হাতে উঠছে সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ শিরোপা। প্রিমিয়ার লিগে যেমন নেতৃত্বে অনন্য ছিলেন, তেমন বল ব্যাটেও ছিলেন সফল। কিন্তু এরপরে ঘটে অঘটন। গোড়ালের ইনজুরিতে পড়েন নাসির। তারপর আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ গেল। এবার এশিয়া কাপের জন্য 31 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করা হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না নাসিরকে। অন্যদিকে এসবের মাঝেও বিতর্ক পিছু ছাড়েনি এই অলরাউন্ডারের। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েন নাসির। চলতি বছরের মাঝামাঝি সময়ে এক তরুণী ফেসবুক লাইভে নিজেকে নাসিরের গার্লফ্রেন্ড পরিচয় দিয়ে নানা অভিযোগ করেন, যা দ্রুত টাইগার ভক্তকুলে ভাইরাল হয়ে যায়। পাশাপাশি ছড়ায় নানা গুঞ্জনও। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ জাতীয় দলে কি ফিরতে পারবেন নাসির? এ ব্যাপারে বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান আকরাম খান গণমাধ্যমে বলেন, কিছুদিন আগে নাসির হাঁটুতে অস্ত্রোপচার হয়েছে, সে এখন খেলার মতো ফিট নয়, তাই তাকে দলে রাখিনি। প্রিয় দর্শক, নাসির হোসেনের জাতীয় দল থেকে বাদ পড়া প্রধানত কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়? বাংলাদেশ জাতীয় দলে নাসির হোসেনের ফিরতে কি কি করণীয় বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।